জাহান্নাম একটা জায়গার নাম। এই জাহান্নাম খবরটা ভালো না খারাপ? একটু উত্তর দেন। জাহান্নাম খবরটা ভালো না খারাপ? আমি বলছি পৃথিবীর বুকে ভালো। কেমন করে ভালো? আজকে আমি আপনি জাহান্নামের খবর শুনেছি বলে মসজিদে এসেছি, না হলে আসতাম না। আমি আপনি জাহান্নামের আযাবের খবর শুনেছি, তার জন্য আজকে পুরো দিন না খেয়ে আছি, রোজা রেখেছি। পৃথিবীর বুকে জাহান্নামের খবর ভালো, মরার পর জাহান্নামের খবর খারাপ, কিন্তু পৃথিবীর বুকে ভালো। না হলে মাস্তান মাস্তানি করত, বেঈমান বেঈমানি করে খেত, বেনামাজি নামাজ পড়তো না। পৃথিবীর বুকে এই আপনার এর খবরটা, জাহান্নামের খবরটা ভালো। তো আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি দিনে সাতবার জাহান্নাম হতে পরিত্রাণ চায়, তখন জাহান্নাম বলে, আল্লাহ তোমার অমুক বান্দা আমার হতে পরিত্রাণ চেয়েছে, তুমি তাকে জাহান্নাম থেকে বাঁচাও। বলেন সুবহানাল্লাহ। জাহান্নাম। আবার রাসূল বলছেন, কেউ যদি দিনে সাতবার জান্নাত চায়, তখন জান্নাত বলে, আল্লাহ তোমার অমুক বান্দা অমুক দাস আমাকে চেয়েছে, আল্লাহ তুমি তাকে জান্নাতে প্রবেশ করো। বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো জাহান্নাম অত্যন্ত জটিল কঠিন জায়গা। জাহান্নামে বর্ণনা দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছেন, সাহাবীরা থরথর থরথর করে কাঁপছেন। যেই সাহাবী সম্পর্কে রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ ওই সাহাবীদের উপর রাজি, সেই সাহাবী থরথর থরথর করে কাঁপছেন, রাসূল কাঁদছেন জাহান্নামে। চলেন হাদিসের দিকে এগিয়ে যাই। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন, আর নবীদের স্বপ্ন সত্য হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখলেন দুইজন ব্যক্তি আল্লাহ নবীকে বললেন, চলেন আপনাকে আমরা নিয়ে যেতে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেতে লাগলেন। বিশাল পাহাড় রাসূল দেখলেন, তারপর রাসূল ভাবলেন, রাসূল বলছেন আমি তো এই পাহাড়ে উঠতে পারবো না। তখন বলছে আমরা আছি আপনার সাহায্যের জন্য। রাসূল পাহাড়ের উপরে উঠলেন, বিকট আওয়াজ শুনতে পেলেন, ভয়ানক আওয়াজ, বাঁচাও বাঁচাও বলে কেউ কেউ যেন আওয়াজ করছে। রাসূল নিজেকে থামতে না বলছে, ও আল্লাহর ফেরেশতারা, এই জিবরাইল বলো তো বলো ওইগুলো কারা কাঁদছে? জিবরাইল আলাইহিস সালাম বললেন আপনি আরো আগে চলেন। আরো আগে যেতে লাগলেন।
কিছু দূর যাওয়ার পর দেখলেন কিছুগুলো মানুষের পা আকাশের দিকে বাঁধা আছে, মাথাগুলো নিচ দিকে আছে, মাথাগুলো ফেটে গেছে, মাথা দিয়ে রক্ত বের হচ্ছে, শরীর দিয়ে রক্ত বয়ে বয়ে পড়ছে। বলেন তো, আপনার পাটাকে যদি আকাশের দিকে বাঁধা হয়, আপনার মাথা যদি নিচ দিকে বাঁধা হয়, কতক্ষণ থাকবেন? আপনাকে বছরকে বছর যদি ওইরকম করে বাঁধা হয়, আপনার মাথাগুলো ফেটে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি কিছুজন মানুষকে দেখলাম, ওদের পা গুলিকে আকাশের দিকে বাঁধা আছে, মাথাগুলিকে নিচের দিকে বাঁধা আছে এবং মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে, ফেটে ফেটে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। আমি নিজেকে থামতে না পেরে বললাম, মান হাউলাই, এরা কারা, এরা কারা, এরা কিসের জন্য এই অবস্থা? জিবরাইল বললেন, এরা ওই সকল লোক যারা রমজান মাস পাওয়ার পরে দিনের বেলা আহার করেছিল, দিনের বেলা খাবার খেয়েছিল, আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে জাহান্নামে এই শাস্তি দিবেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতে চাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন জাহান্নামে কিছু মানুষের পা গুলিকে আকাশের দিকে বাঁধা আছে, মাথাগুলিকে নিচ দিকে করা আছে, মাথাগুলি ফেটে ফেটে রক্ত বের হচ্ছে। লোকগুলি আর কেউ নয়, লোকগুলি হলো আপনার ছেলে, লোকগুলি হলো আপনার বাবা, লোকগুলি হলো আপনার মেয়ে। কেমন করে আপনার ছেলে আপনার মেয়ে? আপনাকে এই জন্যই বাক্যটা আমি বললাম, আপনার ছেলেটা নওজোয়ান ছেলে, পরীক্ষার বাহানা দিয়ে রোজা রাখলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা রোজা ছাড়বে, বিনা কারণে রমজান মাসে আহার করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নাম তাদেরকে এই শাস্তি দেবেন। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জাহান্নামে দেখলাম, জাহান্নাম এত জটিল জায়গা, জাহান্নাম এত কঠিন জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জাহান্নাম জ্বালানোর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন, উকিদান নার, তোমরা আগুনকে জ্বালাও। ফেরেশতারা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, 1000 বছর আগুনকে জ্বালালেন। আগুনের রং হয়ে গেল রক্তের মতো টকবগে লাল। আল্লাহকে ডেকে বলছে, আল্লাহ, আমরা কি জাহান্নামকে বানাতে পেরেছি? আল্লাহ বলছে, না না না, তোমরা আবার শুরু হয়ে যাও। তারা আবার 1000 বছর আগুনকে জ্বালালেন। আগুনের রং হয়ে গেল দুধের মতো সাদা। আল্লাহকে ডেকে বলছে, আল্লাহ, আমরা কি জাহান্নামকে বানাতে পেরেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, না না না, তোমরা আবার শুরু হয়ে যাও। তারা আবার 1000 বছর আগুনকে জ্বালালেন। আগুনের রং হয়ে গেল রক্ত কালো, এত কালো, এত কালো এই আগুনটা, এই ত্রিপ্রহর মাথার উপরে সূর্য আছে, এমন তো অবস্থায় জাহান্নামের এক টুকরো আগুন যদি পৃথিবীর বুকে ফেলে দেওয়া হয়, পৃথিবীর সবুজ কালারটা থাকবে না। এর নাম জাহান্নাম। জাহান্নাম এত জটিল জায়গা, জাহান্নাম এত কঠিন জায়গা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসীগণ যারা আমার উপর ঈমান এনেছো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে বাঁচো এবং তোমাদের পরিবারকে বাঁচাও। কি থেকে বাঁচাও? নারান, আগুন থেকে বাঁচাও, যার ইন্ধন হবে, তার ইন্ধন হবে মানুষ এবং জিন। জাহান্নামের লোকড়ি হবে মানুষ এবং জিন। বন্ধু আমার, জাহান্নামকে জ্বালানো হবে না কাঠ দিয়ে, জাহান্নামকে কাগজ দিয়ে জ্বালানো হবে না, জাহান্নামকে গাছ দিয়ে পালা দিয়ে জ্বালানো হবে না, জাহান্নামকে জ্বালানো হবে পাথর দিয়ে। বিল্ডিং এ যখন আগুন লেগে যায় বাপজান আমার, আগুন দেখতে পাওয়া যায় না, শুধু ধোঁয়া দেখতে পাওয়া যায়। জাহান্নামে যখন আগুন লাগবে, জাহান্নামকে জ্বালানো হবে কয়লা পাথর দিয়ে, পাথরের আগুন নিভাবে না। আপনার শরীরে যদি আমি এখন এই লাঠিটা ছুঁড়ে মারি, শরীর থেকে লাঠিটা পড়ে যাবে। কিন্তু বন্ধু আমার, আপনার শরীরে যদি আমি একটা বোতল মারি, বোতলটা ছুটে পড়ে যাবে। কিন্তু রাস্তায় যে গলা পিচ গুলো দেওয়া হয়, সেই পিচ যদি আপনার শরীরে মারা হয়, শরীর থেকে ছড়বে না, শরীরে লেপটে লেপটে লেগে থাকবে। বন্ধু আমার, আজকে যদি আমার শরীরে চামড়াটা পুড়ে যায়, আমাকে মালদা নিয়ে যাবেন, ব্যাঙ্গালোর নিয়ে যাবেন, ভেলুর নিয়ে যাবেন, আল্লাহ দেয় তো আমার শরীরটা ভালো হয়ে যাবে, আমি সুস্থ হয়ে যাব। কিন্তু বন্ধু আমার, আপনার যদি কলিজাটা পুড়ে যায়, তাহলে কি আপনি বাঁচবেন? পৃথিবীর কোন সার্জেনের সার্জেন, পৃথিবীর কোন ডক্টরের ডক্টর, পৃথিবীর কোন প্রফেসরের প্রফেসর নেই যে আপনাকে ভালো করতে পারে। কলিজা পুড়ে গেলে কোনো মার বেটা নেই যে ভালো করতে পারে। বন্ধু আমার, জাহান্নামের আগুন আপনার শরীরটা যেমন পুড়বে, আপনার দিলটা তেমন পুড়বে, আপনার কলিজাও তেমন পুড়বে। বন্ধু আমার, জাহান্নামে শুধু একটাই শব্দ শোনা যাবে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আর কোন দ্বিতীয় শব্দ শোনা যাবে না। জাহান্নাম এত জটিল জায়গা, জাহান্নাম এত কঠিন জায়গা। জাহান্নামে যখন জাহান্নামীকে দেওয়া হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। এই সেই জাহান্নাম যার ব্যাপারে তোকে পৃথিবীতে সাবধান করা হয়েছিল, এই সেই জাহান্নাম যার ব্যাপারে তোকে পৃথিবীতে সাবধান করা হয়েছিল। আমার আল্লাহ আপনাকে যখন জাহান্নামে দিবে, পৃথিবীর খবরটা আপনাকে বলে দিবে। পৃথিবীতে তোকে জুমাতে বলা হয়েছিল জাহান্নামের আগুন অত্যন্ত জটিল, জাহান্নামের আগুন পৃথিবীর আগুন থেকে 70 গুণ বেশি তেজ। জাহান্নামের আগুন, জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং জিন। তোদের পৃথিবীর বুকে বলা হয়েছিল, পৃথিবীর বুকে তুই তো সাবধান হোসনি। আমার আল্লাহ যদি এই প্রশ্ন আপনাকে কিয়ামতের দিন করে দেন, জবাব দিতে পারবেন? জবাব নেই। বন্ধু আমার, আপনার বন্ধু আপনাকে 30 বার ফোন দিয়েছেন, বন্ধুর ফোন ধরতে পারে নাই, বন্ধুর মনে আফসোস হলো, বন্ধুরে এতবার ফোন দিলাম ফোন ধরতে পারলি না। আমার আল্লাহ যদি কাল কিয়ামতের কোটে বলে দেয়, বান্দারে বৃহস্পতিবার আসর থেকে নিয়ে বৃহস্পতিবার ফজর পর্যন্ত কতগুলো মসজিদে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আই, হাইয়া আলাল ফালাহ, পরিত্রাণের দিকে আই। বান্দারে, তুই সেদিন কোথায় ছিলি? আমার আল্লাহ যদি জাহান্নামে দেওয়ার সময় আপনাকে এই প্রশ্ন করে নাই, উত্তর দিতে পারবেন? উত্তর আপনার কাছে আছে। যদি উত্তর থাকে নামাজের প্রয়োজন নেই। যদি আপনার কাছে এই উত্তর থাকে নামাজ পড়তে হবে না, রোজা রাখতে হবে না। যদি উত্তর না থাকে, যদি আমার আল্লাহর জাহান্নামকে আপনার ভয় হয়, যদি আমার আল্লাহকে দেখে আপনার ভয় হয়, তা আপনি জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেন। বন্ধু আমার, আপনাকে আমি জুমার সময় উদাহরণ চললাম, তারপর আমি প্রশ্ন বলছি একটা কথা। মনে করেন আপনি ধরে নেন যে রানীনগরে জালসা হচ্ছে, মাওলানা আব্দুর রহমান বিন হোসেন বায়ান করছে। এমত অবস্থায় আপনার বিবি ফোন করে বলছে, হ্যাঁ গো, আপনি কোথায় আছেন? আপনার বিবি আপনাকে ফোন করে বলছে কোথায় আছেন? তখন আপনি বলছেন এই তো মাওলানা আব্দুর রহমান আসামের বক্তা জালসা করছে, রানীনগরে জালসা শুনছি। তখন আপনি বলছেন টপ করে বাড়ি আসেন, তাড়াতাড়ি বাড়ি আসেন। আপনার বিবি আপনাকে বারবার এই কথা বলছে। তখন আপনি থাকবেন সেখানে বসে বসে থাকবেন না, বাড়ি আসলেন, এসে বলছেন এই কি হয়েছে রে, এত কেন ডাকছিস, আমার ওখানে কত সুন্দর জালসা করছিল। তখন বলছে একটা কাগজ আপনার হাতে দিয়ে বলছে গত রাত্রে মাগুরাতে একটা গাড়ি হাইজ্যাক হয়েছে, একটা 16 চাকা লরি, কয়েকজন ডাকাতে ডাকাতি করেছে, আপনার বড় ছেলের নামটা প্রথম লিস্টে আছে। এই খবর যখন শুনবেন তখন রাত্রে ঘুম আসবে? আসবে না। রাত্রে ঘুম আসবে না। কোথায় এমএলএ, কোথায় আব্দুর রহিম বক্সি, কোথায় জেলা পরিষদ, কোথায় মেম্বার, কোথায় প্রধান, কোথায় কোর্ট, কোথায় উকিল, কোথায় জজ? আপনার রাত্রে ঘুম আসবে না। শুধু এই পৃথিবীর ভালোবাসার জন্য। আমার আল্লাহ বলছেন, বান্দারে তোরা নিজে বাঁচ এবং পরিবারকে বাঁচা আগুন থেকে। কেন আপনার দিলটা কেন কাঁপলো না? আপনার ছেলেটা রোজা করলো না কেন আপনার দিল কাঁপলো না? আপনার ছেলেটা নামাজ পড়লো না কেন আপনার দিল? যুবক, আপনাকে বলছি আমি, দুনিয়ার ভালোবাসা পেয়ে আপনি ছেলের জন্য যদি এত কিছু করতে পারেন, আখিরাতকে ভেবে আখিরাত জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আপনার ছেলেটাকে তাহলে আপনাকে শাসন করা লাগবেই। কারণ রাসূল বলছেন, আলা কুল্লুকুম রাঈনা কুল্লুকুম মাসউলুন আন রাইতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে আল্লাহ জ্বলবে, ধরবেই ধরবে। তো বন্ধু আমার, জাহান্নামের বায়ান করছিলাম। জাহান্নাম অত্যন্ত জটিল জায়গা, জাহান্নাম অত্যন্ত কঠিন জায়গা। জাহান্নাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাহান্নামীরা আল্লাহকে বলবে, আল্লাহ খেতে দাও, খেতে দাও, খেতে দাও। আল্লাহকে বলবে, আল্লাহ খেতে দাও, খেতে দাও। আল্লাহ খেতে দিবেন। এই পৃথিবীর আপেলের মতো নয়, পৃথিবীর আঙ্গুরের মতো নয়, পৃথিবীর বেদানার মতো নয়, কিসমিসের ফলের মতো নয়। আমার আল্লাহ এমন ফল খেতে দিবে, জাক্কুম গাছের ফল খেতে দিবে। আপনি যখন খাবেন গলায় এসে কাঁটা ছেড়ে দিবে, না আসবে নিচে, না আসবে উপরে, না আসবে নিচে, না আসবে উপরে। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে বলবেন, আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও। এরকম করে 1-2 নয়, দুই দিন নয়, 70 বছর বলার পর আল্লাহ পানি দিবেন। এই পৃথিবীর টিউবওয়েলের মতো পানির মতো নয়, এই পৃথিবীর মার্শালের পানির মতো নয়, এই পৃথিবীর টিউবওয়েলের পানির মতো নয়, এই পৃথিবীর মার্শালের পানির মতো নয়। আমার আল্লাহ এমন পানি খেতে দিবে, আমার আল্লাহ এমন পানি খেতে দিবে, রক্ত পুঁজ অত্যন্ত গরম তরল পদার্থ টকবক টকবক করে ফুটবে। সেই পদার্থ আপনাকে পান করতে দেওয়া হবে। পান করতে পারবেন বাপজান আমার? আপনি কি পান করতে পারবেন? আপনাকে যখন সেই পানি খেতে দেওয়া হবে, আপনার মাথার মগজ টকবক টকবক করে ফুটবে, মাথার চামড়া পায়ে চলে আসবে। ভাইরা আমার, জাহান্নাম অত্যন্ত জটিল জায়গা, জাহান্নাম অত্যন্ত কঠিন জায়গা। সেইগুলো আপনার পায়খানা রাস্তা দিয়ে আপনার যখন আপনি খাবেন সেই পানি আপনার নাড়ি ভুঁড়ি সব পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে চলে যাবে। আল্লাহ তখন আকাশ আল্লাহ কালো করে দিবে। আল্লাহকে যখন আকাশ কালো করবে, মানুষ ভাববে হয়তো আল্লাহ বৃষ্টি দিবে, নাহলে আকাশ কেন কালো করলো। যখন বৃষ্টির ফোঁটা পড়বে, মানুষ হা করে আকাশের দিকে তাকিয়ে থাকবে, হয়তো আল্লাহ বৃষ্টি দিবে, হয়তো আল্লাহ বৃষ্টি দিবে। যখন আল্লাহর বৃষ্টির ফোঁটা পড়বে, তখন যেই জায়গায় পড়বে ফোকসা হয়ে উঠে যাবে। এর নাম জাহান্নাম। জাহান্নাম, জাহান্নাম থেকে বাঁচার দোয়াটা একবার সকলে আমার সাথে বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। জাহান্নাম, জাহান্নাম কত বড় জায়গা, জাহান্নাম কত বড় জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদমকে বলবেন, আদম তোমার সন্তানদের মধ্যে থেকে জাহান্নামে বেছে নাও, তোমার সন্তানদের মধ্যে থেকে জান্নাতে বেছে নাও। আল্লাহকে বলবে, আল্লাহ হাজারে কতজনকে জান্নাতে দেব, কতজনকে জাহান্নামে দেব? আল্লাহ তাবারাক ওয়া তাআলা তখন বলবেন, আদম হাজারে 999 জনকে জাহান্নামে দাও, একজনকে জান্নাতে দাও। হাজারে 999 জন জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবাই মিলে যদি একসাথে জাহান্নামে চলে যায়, জাহান্নামের গেটে ভিড় লাগবে না, সবাই একসাথে আরামে জাহান্নামে চলে যাবে। এর নাম জাহান্নাম। জাহান্নাম কত বড়, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতগুলি মানুষ আসবে, 1000-এ একজন জাহান্নামে যাবে, 1000-এ একজন জাহান্নামে যাবে, এবং 1000-এ 999 জন জাহান্নামে যাবে, একজন জান্নাতে যাবে। 999 জন সকল যত কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, ক্যালকুলেশন আপনার মাথায় খেলবে না। সব মানুষ যদি একসাথে জাহান্নামে চলে যায়, জাহান্নামের গেটে ভিড় লাগবে না। জাহান্নাম কত বড় জায়গা, জাহান্নাম কত, জাহান্নামে এত বড় জায়গা, জাহান্নামের গভীরতাটা কত, জাহান্নামের গভীরতাটা কত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা বিশাল বড় পাথর, মনে করে নেন 10 কুইন্টাল ওজনের একটা বিশাল বড় পাথর জাহান্নামের মুখে যদি ছেড়ে দেওয়া হয়, জাহান্নামের তলে পৌঁছাতে 70 বছর টাইম লাগবে। বলেন সুবহানাল্লাহ। এর নাম জাহান্নাম। জাহান্নাম এত জটিল জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাহান্নামে সব নিচে থাকবে, সব নিচে জাহান্নামে থাকবে, মুনাফিকেরা সব নিচে জাহান্নামে থাকবে।
জাহান্নাম, জাহান্নামের বর্ণনা সাহাবীরা কিনেছেন, আমার আপনার জাহান্নাম বলে ভয় নেই। জাহান্নাম যে এত জটিল জায়গা, জাহান্নাম যে এত কঠিন জায়গা, এক জাহান্নাম আরেক জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে, এক জাহান্নাম আরেক জাহান্নামে পরিত্রাণ চাইবে। জাহান্নামে কিছু মানুষ হবে যাদের মুখ দিয়ে এবং চোখ দিয়ে, মুখ দিয়ে এবং চোখ দিয়ে পুঁজ রক্তর ঝর্ণা বইবে, বলেন আস্তাগফিরুল্লাহ। জাহান্নামে কিছু মানুষ হবে যারা নিজের ঠোঁটকে রড দিয়ে টেনে ছিঁড়ে বের করে দিবে, টেনে ছিঁড়ে দিবে জাহান্নামের ঠোঁটকে। এর নাম জাহান্নাম। জাহান্নাম এত কঠিন জায়গা, জাহান্নাম এত বড়, একজন জাহান্নামী দেহটা কত বড়। আমার আপনার জাহান্নামী যদি হয়ে যায়, জাহান্নামের দেহটা কত বড়। বন্ধু, আবার একজন জাহান্নামীর দেহ হবে কত বড়। একজন জাহান্নামীর দেহ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন জাহান্নামীর দেহটা হবে আপনার বাইনাল মক্কা ওয়াল মদিনা, মক্কা থেকে মদিনা সামথিং 450 কিলোমিটার জায়গা। একজন জাহান্নামীকে বসতে 350 মিটার জায়গা, 450 কিলোমিটার জায়গা। বলেন সুবহানাল্লাহ। এর নাম জাহান্নাম। জাহান্নাম এত জটিল জায়গা, জাহান্নাম এত কঠিন জায়গা। জাহান্নামী একজন জাহান্নামীকে বসার জায়গাটা যদি এত বড় হয়, জাহান্নামীর দেহটা কত বড় হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন জাহান্নামীর এই হাতের চামড়াটা হবে 80 হাত মোটা। পারবেন? আপনার চামড়াটা হবে 80 হাত মোটা, আপনার শরীরের চামড়াটা হবে 80 হাত মোটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন জাহান্নামীর দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। একজন জাহান্নামীর একটা দাঁত উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় কত বড়? 8 কিলোমিটার লম্বা, 4 কিলোমিটার চওড়া। 8 কিলোমিটার মানে এখান থেকে কুমারগঞ্জ হয়ে যাবে। একজন জাহান্নামীর দাঁত হবে কুমারগঞ্জ পর্যন্ত। আর নিচে মাটির নিচে কত আছে আল্লাহ আলাম। একজন জাহান্নামীর দাঁত যদি এত বড় হয়, জাহান্নামীর দাঁত এত বড় হয় তো মুখটা কত বড় হবে বাপজান আমার? একজন জাহান্নামীর দাঁত যদি এত বড় হয়, মুখটা কত বড় হবে? জাহান্নামীর এই উরু রান, আমার দিকে একটু সবাই চেয়ে থাকেন, জাহান্নামীর এই উরু রানটা হবে বাইজা পাহাড়ের সমান। বাইজা পাহাড় প্রায় 36 কিলোমিটার লম্বা। একজন জাহান্নামীর উরু রানটা হবে 36 কিলোমিটার লম্বা। একজন জাহান্নামীর উরু রান হবে 36 কিলোমিটার লম্বা। একজন জাহান্নামীর এই জায়গা থেকে এই জায়গাটা হবে একটা দ্রুতগামী ঘোড়া 3 রাত 3 দিন, 3 রাত 3 দিন যতটা পথ যাবে, একজন জাহান্নামীর এই জায়গা থেকে এই কাজটা এতটা হবে। বাপজান আমার, একজন জাহান্নামীর এই কাজ থেকে এই কাজ হবে ততটা জায়গা। তো বলেন তো, এত বড় শরীর, এত বড় দেহ, এত বড় শরীর, এত বড় দেহ, সবাই একসাথে জাহান্নামে চলে গেলে জাহান্নামে ভিড় লাগবে না। জাহান্নামকে আল্লাহ কিয়ামতের দিন জাহান্নামকে টেনে হিঁচড়ে কিয়ামতের মাঠে অবস্থা টানা হবে, জাহান্নামকে কিয়ামতের মাঠে আনা হবে। জাহান্নামকে কিয়ামতের মাঠে টেনে আনা হবে। জাহান্নাম তখন আল্লাহকে বলবে, আল্লাহ তোমার ওই বান্দারা যাকে তুমি নামাজ পড়তে বলেছিল পড়েনি, যাকে তোমার যেতবার বিধিবিধান মানেনি, কই তোমার সেই নাফরমান বান্দা? আমার মধ্যে সবাইকে দাও। জাহান্নাম দাও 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 করে জ্বলছে, আপনার জন্য জাহান্নাম প্রস্তুত হয়ে আছে। জাহান্নাম অত্যন্ত জটিল জায়গা। জাহান্নামে যাকে সব থেকে ছোট শাস্তি, জাহান্নামে সব থেকে ছোট শাস্তি হলো যে আগুনের জুতা পরা হবে, আগুনের জুতা পায়ে পরা হবে, পায়ে যখন পরা হবে মাথার মধ্যে টক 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 করে ফুটবে। জাহান্নামে সবচেয়ে ছোট শাস্তি এটা। জাহান্নামে কিছু মানুষ আছে, জাহান্নামে কিছু মানুষ আছে এত চিৎকার করবে, আল্লাহ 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 বলে জাহান্নামে চিৎকার করবে। চিৎকার করতে করতে এক ফর্সা কিংবা দুই ফর্সা জিভটা বেরিয়ে যাবে। রাসূলের ভাষায় বর্তমান ফর্সাকে মেপে বলছে 3 কিলোমিটার থেকে 6 কিলোমিটার আপনার জিভটা বেরিয়ে যাবে। 6 কিলোমিটার মানে সামথিং এখান থেকে আমার রাজাপুর হয়ে যাবে, আপনার জিভটা ততটা বেরিয়ে যাবে। বাপজান আমার, সেই জাহান্নাম অত্যন্ত জটিল জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম, রাসূল বলছেন তোমরা নামাজে আল্লাহকে বলো, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। তোমরা নামাজে আল্লাহকে বলো, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। ও আন আনাস রাদিয়াল্লাহু তাআলা قال سمعت رسول الله صلى الله عليه وسلم, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা জাহান্নাম হতে আল্লাহর কাছে পরিত্রাণ চাও, তোমরা জাহান্নাম হতে আল্লাহর কাছে পরিত্রাণ চাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের ভয় কেঁদেছেন, সাহাবীরা কেঁদেছেন। সাহাবীরা যখন জাহান্নামের কথা শুনতেন সাহাবীরা নার্ভাস হয়ে যেতেন, সাহাবীদের বিবেক ঠিক থাকতো না। এর নাম জাহান্নাম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নাম অত্যন্ত জটিল জায়গা। জাহান্নামীকে খাওয়ানো হবে জাক্কুম গাছের ফল। পারবেন তো বাপজান জাহান্নামকে কাটাতে? জাহান্নাম কাটাতে পারবেন? শত শত বছর জাহান্নামে কাটানো হবে, কত জাহান্নামের শেষ নেই, জাহান্নামে কোনো শেষ নেই। বন্ধু আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা বাছুর ধরে নেন, একটা দুম্বা নিয়ে আসবেন, জান্নাতীকে বলবে জান্নাতি একে তোমরা কি দেখতে পাচ্ছ, একে কি তোমরা চিনতে পাচ্ছ? জাহান্নামীকে বলবে জাহান্নামী একে কি চিনতে পাচ্ছ? তখন আল্লাহ বলবে এটা হচ্ছে তোমাদের আত্মা, তোমাদের রূহ, একে আজকে আমি জবাহ করে দিলাম। লা ইয়ামিতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে মানুষ মরবেও না, সেখানে মানুষ বাঁচবেও না। জাহান্নামে মানুষ মরবে না। আপনি ভাববেন জাহান্নামে এমন এমন সময় হবে আপনার শরীরের চামড়াকে খাসি যেমন খালানো হয়, আল্লাহর রাসূল বলছেন যেই বেঈমানেরা জাহান্নামের খবর শোনার পরেও, জাহান্নামের খবর শোনার পরেও জাহান্নামকে ভয় করলো না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের জাহান্নামে খাসি যেমন খালানো হয়, আমরা কুরবানি ঈদের দিন দেখতে পাই কিংবা অন্য অন্য টাইমে খাসি যেমন খালানো হয়, যেই বেঈমানেরা আল্লাহর জাহান্নামকে ভয় করেনি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামে তাদেরকে এরকম করে খালাবেন। পারবেন তো জাহান্নামে কাটাতে? শত শত জাহান্নামের শেষ নেই। লা ইয়ামিতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে মানুষ মরবেও না, সেখানে মানুষ বাঁচবেও না, যার কোনো শেষ নেই, সেখানে আপনি কাটাতে পারবেন। আখিরাতকে ভাবেন বাপজান, আখিরাত এত কঠিন জায়গা, এত কালো আগুন, এত কালো আগুন, এত বিশাল আপনার শাস্তি, এই আগুন থেকে 70 গুণ বেশি তেজ আগুন, এত জটিল জাহান্নাম। আপনার জাহান্নাম কি বলে ভয় লাগে না? আপনার জাহান্নাম কি বলে ভয় লাগে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোকের জন্য জান্নাত হারাম, ওদের স্থান হলো জাহান্নাম। এক, মুদমিনুল খাম, নিয়মিত নেশাদার দ্রব্য পানকারীর জন্য। দ্বিতীয়, মাতা পিতার অবাধ্য সন্তানের জন্য জান্নাত হারাম আপনার, এবং দায়ুসের জন্য জান্নাত হারাম। আপনাদের ঠিকানা জাহান্নাম কেন হয়ে যাচ্ছে? জাহান্নাম থেকে পরিত্রাণ চাওয়ার জন্য এই দোয়াটা দিনে তিনবার কিংবা সাতবার বললেন, আল্লাহুম্মা, একবার আমার সঙ্গে বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ গো, আমরা রানীনগরের মানুষ, মহারাজপুরের মানুষ, খেটে খাওয়া মানুষ, আল্লাহ তোমার হয়তো দিনকে বুঝতে পারেনি, জান্নাত জাহান্নাম বুঝতে পারেনি। জাহান্নাম অত্যন্ত একজন শায়ের শেরের মাধ্যমে বলছেন, जन्नत में सब कुछ है मगर मौत नहीं, जन्नत में सब कुछ है मगर मौत नहीं, जहन्नम में सब कुछ का तकलीफ है मगर आराम नहीं। জান্নাত জাহান্নামে খুব কষ্ট শেষ নেই, কিন্তু আরাম জিনিসটা জাহান্নামে পাবেন না। শত শত বছর কাটাতে হবে জাহান্নামে। কিছু কিছু মানুষ জাহান্নামে তাদের মুখগুলোকে চিরা হবে। কাদের? যারা গীবত করবে, পরনিন্দা পরচর্চা করবে, ওদেরকে এই শাস্তি দেওয়া হবে। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বারবার বলছেন না, বড় আগুন, ভয়ানক আগুন, গভীর আগুন। কেন বারবার আগুন বলছেন? আল্লাহ হলেন রহমান। আল্লাহ যে তোমাকে আমাকে আপনাকে ভালোবাসে, আল্লাহ তো চায় না আমার এই কঠিন জায়গা জাহান্নামে আমার বান্দা চলে যাক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামকে সৃষ্টি করে বললেন, জিবরাইল তুমি যাও জাহান্নামকে দেখে এসো। জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামকে দেখে এসে বলছেন, আল্লাহ তোমার এই জাহান্নামের খবর যদি কেউ শুনে, তোমার পৃথিবীর বান্দা, তোমার কোন বান্দা জাহান্নামে আসতে চাইবে না। আল্লাহ তোমার যদি পৃথিবীর কোন বান্দা এই জাহান্নামের খবর শুনে, তোমার পৃথিবীর কোন বান্দা জাহান্নামে আসতে চাইবে না। আর জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তখন জাহান্নামকে মনের কামনা বাসনা দিয়ে ঢেকে দিলেন। পৃথিবীর বুকে জাহান্নামের জন্য জাহান্নাম যাওয়া খুব সহজ। আপনি জাহান্নাম যেতে চান, আপনি নামাজ না পড়লে জাহান্নাম পাবেন। জান্নাত যেতে গেলে কষ্ট করতে হবে, জাহান্নাম এমনি এমনি পেয়ে যাবেন। তো বন্ধু আমার, জাহান্নাম এমনি এমনি পেয়ে যাবেন। জাহান্নাম অত্যন্ত জটিল জায়গা। আল্লাহ যে আপনাকে ভালোবাসে তার জন্য আল্লাহ বারবার বলছেন, আল্লাহ কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সাউসলিহি সাকার ওয়া মা আদরাকা মা সাকার। আমি তোমাদের জন্য সাকার নামক জাহান্নাম প্রস্তুত করেছি। তোমরা কি জানো সেই সাকার নামক জাহান্নাম কি? তো গভীর জাহান্নাম, গভীর জাহান্নাম। জাহান্নাম একটা জাহান্নামের নাম হলো বাউলাস। এই জাহান্নামের ইট হবে আগুনের, প্লাস্টার হবে আগুনের, ছাদ হবে আগুনের, দেওয়াল হবে আগুনের, মাটি হবে আগুনের। সেই জাহান্নামের নাম বাউলাস। বাউলাস নামে জাহান্নামে যাবে কারা? অহংকারী পৃথিবীর বুকে ওরা ওই জাহান্নামে যাবে। জাহান্নামের স্তর আছে, জাহান্নামের শাস্তির স্তর আছে। আপনি ভাবছেন আপনার কি সেই জাহান্নাম আপনার জন্য প্রস্তুত? যদি আপনার জন্য জাহান্নাম ভাববেন, আজকে রাত্রে বিছানায় ঘুমিয়ে রাত্রে চোখটাকে বন্ধ করে ভাববেন আর আল্লাহকে বলবেন, কাউকে নয়, পৃথিবীর আমাকে আলেমকে বলতে শরম লাগে, আমাকে বলতে হবে না, একজন বক্তাকে বলতে শরম লাগে, বলতে হবে না, স্বয়ং কাকে বলবেন? আল্লাহকে। যে কাউরি কথা কাউকে বলে না, যে কাউরি কথা কাউকে বলে না, কে সে জানেন? আল্লাহ। যিনি জাহান্নাম সৃষ্টি করেছেন তিনি হলেন আল্লাহ। আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তো তোমার একজন বান্দা, আল্লাহ তোমার দিনকে বুঝতে পারিনি, তোমার দিনকে বুঝতে পারিনি আল্লাহ। আল্লাহ বহুত গুনাহ করেছে জীবনে, কতবার দাড়ি কাটলাম, কতবার সিগারেট খেলাম, কতবার মিথ্যা কথা বললাম আল্লাহ, কত চুরি করেছি, কত জেনা করেছি আল্লাহ। আল্লাহ গো তুমি তো সব জানো, তুমি তো আলিমুল গায়ব, তুমি তো দিলের খবর জানো। রাত্রে যদি কালো পাথরের উপরে কালো পিঁপড়ে হাঁটে তাও তুমি তার পায়ের আওয়াজ শুনতে পাও। তুমি তো সেই রব, তাহলে তুমি আমাকে মাফ করো আল্লাহ। আল্লাহ আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলো আল্লাহ, আমরা সকলেই বলো সাল্লাল্লাহু আমিন। আল্লাহ গো সময় শেষ, রাইনগরের মানুষ আল্লাহ, আমরা খেটে খাওয়া মানুষ আল্লাহ, তোমার দিনকে সঠিকটা বুঝতে পারিনি আল্লাহ। আল্লাহ গো আমাদেরকে তোমার দিন বুঝাতে হবে সাল্লাল্লাহু আমিন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচাও। জাহান্নামের আযাব অত্যন্ত জটিল আযাব আল্লাহ। আল্লাহ জাহান্নাম অত্যন্ত কঠিন জায়গা আল্লাহ, জাহান্নামে আমি আপনি থাকতে পারবো না আল্লাহ। আল্লাহ গো তুমি তাকে জাহান্নাম থেকে বাঁচাও। রাসূল জাহান্নামে কাঁদছেন, রাসূল বলছেন এরা আমার সাহাবীরা, তোমরা আল্লাহর রহমত থেকে নিজেকে বঞ্চিত করিও না, আল্লাহর রহমত থেকে বঞ্চিত করিও না। আল্লাহ গো আমাদেরকে সকলকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ আমিন। আমার দাদু চলে গেছে, এই ধন মাল ছিল তোমারও দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার, বাপের মালে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে, তুমি মারা গেলে। আজকে আমার দাদু বেঁচে ছিল নেই, আমার বাবা আছে তাও থাকবে না, আমিও থাকবে না, আমার দাদুর বাপ ছিল সেও নেই। আজকে আপনার বাবা নেই, আপনার দাদু নেই, সবাই দুনিয়া থেকে চলে গেছে, দুনিয়াতে কেউ থাকার জন্য আসেনি, আপনি চলে যাবেন। আখিরাতকে স্মরণ করে এ দুনিয়া रहने की जगह नहीं है, बल्कि ये दुनिया जाने के लिए आना है। अगर ये दुनिया रहने के लिए रहना होता तो दुनिया में जगह ही नहीं मिलता, ये দুনিয়া থাকার জন্য নাই। আল্লাহ গো আমাদের সকলকেই দিনের জন্য কবুল করো, এবং যারা মারা গেছে আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করো। সকল আমিন। এবং জাহান্নাম হতে পরিত্রাণ চাওয়ার দোয়াটা এটা দিনে তিনবার কিংবা সাতবার বলবেন, আল্লাহুম্মা আযিরনি মিনান নার, আল্লাহুম্মা আযিরনি মিনান নার। এবং জান্নাত চাওয়ার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। আল্লাহ আমাদের সকলকে মাফ করে, সাল্লাল্লাহু আমিন।
اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى